আসলে ব্র্যান্ডের জিনিস আসলে কোয়ালিটি ফুল হয়। যারা নাকি ভালো একটা কোয়ালিটির লাইট নিতে চাচ্ছেন তারা এই লাইট নিতে পারেন। 100% জুম লাইট। যে আমি ছোট করে দিলাম, আবার বড় করে দিলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সানফোর্ডের একটি সুন্দর এবং কোয়ালিটিফুল একটি লাইট। দেখতে যেরকম চমৎকার, আপনার ইনশাল্লাহ কাজও কিন্তু ওরকম চমৎকার হবে। দেখতে পাচ্ছেন যে 10 ঘন্টা কন্টিনিউয়াস ওয়ার্কিং। ভাই একটানা 10 ঘন্টা চলবে। আমার ভাই 10 ঘন্টা দরকার নেই, 3 ঘন্টা চললে ভাই আমার মনে হয় না অন্য কোনো লাইট দরকার হয়। একটা লাইট যদি একটানা বাসার লাইটের মতো 3 ঘন্টা জ্বলে তাহলে যথেষ্ট। তো সম্পূর্ণ কোনো সবকিছু নিয়ে তুলে ধরবো। তুলে ধরার আগে বলে দিচ্ছি ভাই, যারা নাকি লাইট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এখানে কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন লাইটগুলো কিন্তু রিভিউ করে থাকি। আর অবশ্যই আমরা আগে ইউজ করি, করার পর কিন্তু আমরা আমাদের কাছে আর আমাদের প্রত্যেকটা লাইটের কিন্তু ওয়ারেন্টি থাকে, ভালো একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, সবসময় সার্ভিস দিয়ে থাকি ভাই। 100% সার্ভিস এবং কোয়ালিটিতে আমরা গ্যারান্টেড। তো আজকের এই লাইটটা কীরকম হবে বলে দিচ্ছি। আর অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করবেন। যদি হোয়াটসঅ্যাপে না পান কোনো বশত, তাহলে কিন্তু আমাদেরকে ইমো আছে, ইমোতে কিন্তু আমাদেরকে এই লাইটটি পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। তো অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, জেলা, থানা, এলাকার নামটি পাঠিয়ে দেবেন। তাহলে কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা ভাই আমার লাইটটি ভিডিওর সাথে মিলাই নেবেন, ভিডিওর সাথে যদি সেম টু সেম হয় তারপরে নেবেন। হ্যাঁ, আমি এই নিশ্চয়তা দিচ্ছি যে ভাই লাইট এবং ভিডিও সেম টু সেম মিলে ডেলিভারি ম্যান কাছ থেকে তারপর নেবেন। তো ফার্স্টে দেখে দিচ্ছি এটা একটা সানফোর্ডের একটা লাইট, একদম হাই কোয়ালিটি জুম, 100% জুম হবে, টাইপ সি চার্জার হবে এবং এটা লুমেন্স কিন্তু হবে 2500 লুমেন। হ্যাঁ, 2500 লুমেনের একটি লাইট হবে এবং 30 ওয়াটের একটি বাল্ব দেওয়া আছে এটাতে, high power LED light bulb. এখানে ওয়ারেন্টি দেওয়া আছে লাইফ টাইম। ভাই লাইফ টাইম বলতে তো কোনো ওয়ারেন্টি হয় না, এখানে দিয়ে রাখছে আর কি ইম্পোর্টাররা। তো life time warranty for 3 LED, aluminium body এবং একটানা 10 ঘন্টা এবং লিওন ব্যাটারি ইউজ করা হচ্ছে 5500 mAh battery. তো এরকম থাকবে, এরকম সুন্দর একটা প্যাকেজিং থাকবে। প্যাকেজিং খুললে কিন্তু আপনারা এই লাইটটি কিন্তু পেয়ে যাবেন। এই অবস্থায় কিন্তু আপনারা লাইটটি পেয়ে যাবেন একদম ইনটেক অবস্থায়। তো লাইটটি খুললে কিন্তু অনেক সুন্দর, দেখছেন একটা ব্র্যান্ড একটা ব্যাপার আছে তো ভাই। এই যে এখানে আপনার ওয়ারেন্টির যে ব্যাপারটা দেওয়া থাকে, নেওয়ার পর আপনার নাম, ঠিকানা, ফোন, মোবাইল নাম্বার আর ডেটটা লিখে রাখলে হয়ে যায়। হ্যাঁ, ওয়ারেন্টি প্রসেসিং একটা কার্ড দেওয়া থাকবে। তারপর এখানে এই যে সানফোর্ডের একটা ম্যানুয়াল গাইড দেওয়া থাকবে, অনেক সুন্দর। এই লাইট সম্পর্কে সকল কিছু বিস্তারিত কিন্তু এই লাইটটা দেওয়া আছে। আসলে ব্র্যান্ডের জিনিস ভাই কোয়ালিটি ফুল হয় এবং ব্র্যান্ড অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলা দেখতে যেরকম সুন্দর হয়ে থাকে এবং কোয়ালিটি ফুলও কিন্তু হয়ে থাকে। এই যে দেখেন, ফার্স্ট টাইম একটু ওয়াও স্মুথ, ওয়াও অনেক স্মুথ ভাই। দেখেন লাইটটা দেখতে কি সুন্দর, চমৎকার ভাই। বক্সে যা দেওয়া আছে সেম টু সেম। হ্যাঁ, একদম সেম টু সেম পাবেন লাইটটা। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর হ্যান্ডি কোয়ালিটিফুল। এরকম একটা লাইট যদি থাকে আপনার মানে চেয়ে থাকবে সবসময় যে ভাই এই লাইট কোথা থেকে নিয়েছো তুমি। দেখছেন কি সুন্দর একটি লাইট, এই দেখেন কি সুন্দর একটি লাইট। এখানে অনেক সুন্দর একটি বাটন দেওয়া আছে, একদম কোয়ালিটিফুল বাটন, সহজে নষ্ট হবে না। হ্যাঁ, অনেকে বলে যে ভাই বাটনগুলো নষ্ট হয়ে যায়, এই লাইটের বাটন নষ্ট হবে না। টাইপ সি চার্জার দেওয়া আছে, হ্যাঁ, মোবাইলের চার্জার দিয়ে সবসময় চার্জ করতে পারবেন। এখানে একটা অ্যাডাপ্টারও দেওয়া আছে, এটার সাথে আর কি কি পেয়ে যাচ্ছে আমি একটু বলে দিচ্ছি। সুন্দর একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, আপনার এক্সট্রা করে অ্যাডাপ্টার কিনা লাগবে না। সাথে কিন্তু একটা সুন্দর একটা বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, অনেক সময় হাতে ক্যারি করতে চান, হ্যান্ড ক্যারি অনেকে বাঁধতে চান, বেঁধেও কিন্তু সবসময় ইউজ করতে পারেন। যারা নাকি মাছ ধরেন তাদের জন্য বা যারা পাহাড়ে ইউজ করেন তাদের জন্য কিন্তু এই লাইটটি হতে পারে বেস্ট। তো এই লাইটটি ইনটেক অবস্থায় কিন্তু এরকম থাকবে। তো ইনটেক অবস্থায় এরকম থাকা অবস্থায় এই যে দেখেন এখানে কিন্তু একদম খোদাই করে দেওয়া আছে যে সানফোর্ড জাপান টেকনোলজি। ভাই জাপান বলতে কোনো লাইট হয় না, টেকনোলজিটা জাপান, বাট এটা কিন্তু মেড ইন চায়না। জানি না এটা কি লেখা আছে কিনা, বাট এই লাইটগুলো কিন্তু সবগুলো কিন্তু মেড ইন চায়না হয়ে থাকে। অনেকে জাপান বলে আপনাদেরকে সেল করে থাকতে পারে, বাট ভাই যেটা অরিজিনাল অথেন্টিক, সবসময় কিন্তু অথেন্টিক রিভিউগুলো দিয়ে থাকে Aktu Tech। তো Aktu Tech-এর সাথে কিন্তু সবসময় থাকবেন ইনশাল্লাহ। ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু Aktu Tech থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই যারা নাকি ভিডিওগুলো দেখছেন ভাই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। হ্যাঁ, তো আপনাদের কাছ থেকে শুধুমাত্র এটাই চাই ভাই, একটু লাইক করেন, একটু লাইক দেন, একটু কমেন্ট করেন, একটু উৎসাহ করেন। উৎসাহ করলে কিন্তু আমাদের কাজের গতিটা কিন্তু বেড়ে যায়। তো এরকম একটি লাইট সুন্দর যেরকম দেখতে হবে, হ্যাঁ, জুম এরিয়াটা এরকম হবে, আপনি কিন্তু দেখতে পারতেছেন। এক কথায় অনেক সুন্দর একটি লাইট। তো ইনটেক অবস্থায় আপনি এটা খুলে আপনি কিন্তু ইনটেকটা ইয়া করতে হবে। যেমন ব্যাটারিতে এটার উপর একটা হয়তো বা কাপড় দেওয়া থাকবে, যেমন ব্যাটারিতে এরকম একটা লাল ইয়া দেওয়া থাকবে। আর এগুলার ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আপনাদের যাদের এক্সট্রা ব্যাটারি দরকার, শুধুমাত্র আমাদের কাছ থেকে লাইট নিছেন, ব্যাটারি শেষ হয়ে গেছে, হ্যাঁ, বা ব্যাটারি কোনো প্রবলেম হয়েছে, আমাদের কাছ থেকে আবার ব্যাটারিগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারাই ব্যাটারিগুলো পাবেন। হ্যাঁ, আর এই লাইটটি ইনটেক ইয়ে করে ফেললাম, এই দেখেন এখন জ্বালিয়ে রাখলাম, দেখেন কি সুন্দর বাটনটাতে এরকম লাইট জ্বলবে। হ্যাঁ, আর আলো মাশাআল্লাহ, ওয়াও, আলোর কোয়ালিটি কিন্তু একদম দারুণ হবে। দেখছেন কি সুন্দর কোয়ালিটি। আসলে ব্র্যান্ডেড জিনিস আসলে কোয়ালিটি ফুল হয়। যারা নাকি ভালো একটা কোয়ালিটির লাইট নিতে চাচ্ছেন তারা এই লাইট নিতে পারেন। 100% Zoom Light, যে আমি ছোট করে দিলাম, আবার বড় করে দিলাম। তো চলুন দেখেন কয়টা মোড আছে, বন্ধ হয়ে যাবে। 1, 2, 3, 4। আবার এরকম টিপ দিয়ে রাখলেন, 5-7 সেকেন্ডের মতো জ্বালিয়ে রাখলেন। জ্বালার পরেও কিন্তু যদি আপনি হ্যাঁ এরকম 5-7 সেকেন্ড জ্বালিয়ে রাখলেন, আপনি আর মোড ইউজ করতে চাচ্ছেন না, ওই সময় অ্যাক্টিভ দিবেন, বন্ধ হয়ে যাবে। তো দারুণ একটা ফিচার কিন্তু এই সানফোর্ডের লাইটটি। হ্যাঁ, তো যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, জেলা, থানা, এলাকার নাম দিয়ে অর্ডার করতে পারেন। তো বাইরে দেখিয়ে দিই কীরকম আলো,
দেখিয়ে দিব যে কত দূরে যায়। ওয়াও, মানে আপনার দৃষ্টি যতটুকু যাচ্ছে সকল কিছু কিন্তু একদম স্পষ্ট ভাই। লাইটের আলো তো অনেক সুন্দর ভাই, যেরকম লাইট দেখতে সুন্দর এরকম কোয়ালিটিতে কিন্তু অনেক সুন্দর, দুর্দান্ত একটি লাইট। হ্যাঁ, এরকম কিন্তু কমবে বাড়বে, অনেকগুলো মুড কিন্তু আছে। হ্যাঁ, তো এই লাইটটি যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। একদম দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কোয়ালিটি ভাই। হ্যাঁ, আর এইরকম বাটনে কিন্তু এরকম একটা সুন্দর লাইট জ্বলবে। তো যারা নাকি এই লাইটটি নিতে যাচ্ছেন, এই দারুণ লাইটটি নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিতে যাচ্ছি। এটার মোড আছে তিনটা, আমি মোডগুলো যদি দেখিয়ে দিই, দেখেন তিনটা মোডে কিন্তু এরকম হবে। আর ইমার্জেন্সি দিতে হলে ডাবল ক্লিক করবেন, আর তিনটা মোড কিন্তু এরকম কাজ করবে। আর আপনি যদি তিনটা মোড না জ্বালাতে চান, একটা জ্বালাতে চান, তাহলে এরকম করে ধরে রাখবেন। ভাই লাইটের আলো দেখি পুরো আমার খুব ভালো লাগতেছে, একদম স্পষ্ট, একদম আমার মানে চোখের মধ্যে সবচেয়ে লাস্ট বিল্ডিং হচ্ছে এটা। এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই দিকের মধ্যে ওইটা আমি লাস্ট এইগুলোই দেখতে পারতেছি, এরপর আর দেখতে পারতেছি না। অনেক দূরে একটা আছে, ওইটাও কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম। দেখেন একেবারে ওইটা ক্যামেরাও দেখা যাচ্ছে না।
তো ভিউয়ার্স, দেখিয়ে দিলাম যে কি চমৎকার এই লাইটের আলোটি। তো দেখতেই পাচ্ছেন যে যেরকম কোয়ালিটি দেখতে যেরকম কোয়ালিটিফুল, আলোর লাইটের কোয়ালিটি কিন্তু একদম কোয়ালিটিফুল। তো যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। মেসেজের মাধ্যমে কিন্তু আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। আপনার নাম, জেলা, থানা, এলাকার নাম, ফোন নাম্বারটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঢাকার মধ্যে হলে অগ্রিম ডেলিভারি চার্জটি দিতে হবে, আগে 80 টাকা দিতে হবে ঢাকার মধ্যে হলে। ঢাকার বাইরে হলে 150 টাকা দিয়ে প্রোডাক্ট হাতে পাবেন। দেখবেন সেম টু সেম হলে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নেবেন। আর এই লাইটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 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 1850 টাকা। 1850 টাকায় এই লাইটটি বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারেন।